কারণ হচ্ছে আমরা প্রায় 20 বছর 25 বছর থেকে চাকরি করছি, কোনো আমাদের মানে মাইনা বাড়ছে না। মাত্র আমরা যে 240 টাকা মানে রোজ পাচ্ছি আমরা। আমাদের মানে বক্তব্য আছে অন্তত মানে পার্মানেন্ট যদি না হয় অন্তত মাইনা বাড়লে অন্তত সংসার চলবে।
কত টাকা আপনি?
আমরা 2000 সাল থেকে ভর্তি আমরা।
কত টাকা পান আর কত টাকা ডিমান্ড করছে?
240 টাকা আমাদের রেট আছে।
আচ্ছা।
ঠিক আছে, আমরা অন্তত খুব কম মানে 15,000 টাকা মানে মাইনা হওয়ার দরকার, অন্তত সংসার মানে মানুষ খেয়ে বাঁচবে, এটাই আমাদের মানে বক্তব্য।
পৌরসভাকে জানিয়েছে?
হ্যাঁ, সব এলে লিখিত দিয়ে জানানো হয়েছে, মানে কিছু করেনি। কিছু সিপিএম আমাদের ভবিষ্যৎ নষ্ট করলো। এইবারে মানে আমরা ভাবলাম যে এটা টিএমসি সরকার আসলে কিছু মানে ভালো হবে, দেখছি মানে ওর থেকেও খারাপ। হ্যাঁ, ওর থেকেও খারাপ হচ্ছে, এটাই বক্তব্য। হ্যাঁ, আমার নাম দিলীপ, দিলীপ গুপ্তা।
আপনি যে কোনো একটা কর্মচারীকে জিজ্ঞাসা করুন তোমাদের দাবি কি, বলবে আমি দাবি বলতে পারবো না। তা প্রকৃত দাবিটা কি সেটাই তো জানতে পারলাম না। আর একটা রোজা মাস চলছে, রোজা মাসে কেউ এরম মানে অবুদ্ধির কাজ করে কেউ? ডেঙ্গু সরকার থেকে বারবার বলছে ডেঙ্গু যাতে না বাড়ে, ডেঙ্গুর লোককে হাজিরা করতে দেবে না জোর জবরদস্তি করে। সেটা না, দেখছেন আমাদের সবাই কাজ করছে, সব ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখুন, সব ওয়ার্ডেই কাজ হচ্ছে। এটা কোনো কথা না, ওদের কথা কেউ মানবেও না। আর মানুষকে লেবারদের ভড়কাচ্ছে। ইউনিয়নে একজনই আছে, লেবারকে ভড়কাচ্ছে, ওইটা কোনো কাজ হবে না। দেখুন আমাদের সবাই এখানে কাজে সবাই যোগদান করেছে, আর কাজ করবে না কেন? মানুষের যে প্রকৃত একটা দাবি দাওয়া থাকলে আমার সঙ্গে আলোচনা করতে পারে, আমি আলোচনা করে মেটাতে পারি। কিন্তু দাবি দাওয়াই নেই কোনো কিছু। অনৈতিকভাবে যেভাবে বন করার চেষ্টা করছে, সেটা পাবলিক মেনে নেবে না। পাবলিক তো মেনে নেবে না, কর্মচারীরা মেনে নেবে না।
তাদের বক্তব্য 15,000 টাকা মিনিমাম।